বৃষ্টির দুর্যোগ থেকে রেহাই নেই এখনই। ফের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সক্রিয় ঘূর্ণাবর্ত। এর প্রভাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ফের একবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিল ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। গত বিগত বেশ কয়েকদিন ধরেই চলছে অঝোরে বৃষ্টি। তবে দুদিন বৃষ্টি কমলেও ফের একবার চলতি সপ্তাহের প্রথম থেকেই ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করে দিল হাওয়া অফিস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। আগামী চার থেকে পাঁচ দিন ফের টানা চলবে বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার জেলার প্রতিটি খবর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতে ফের বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের চোখ রাঙানি। এর জেরে ফের একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। গতকাল রবিবার তেরো তারিখ দিনভর বৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলায়। তবে আজ সোমবার চোদ্দ তারিখ আজও একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং শুধু আজই নয়, আগামীকাল মঙ্গলবার পনেরো তারিখও রীতিমতো বৃষ্টি চলবে এবং বুধবারও। কতদিন চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আজ থেকে ভারী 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 বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে? আজ সোমবার সকাল থেকেই একাধিক জেলায় কিন্তু বিশেষ করে পশ্চিম পূর্ব বর্ধমান এবং হুগলি জেলা, পাশাপাশি নদিয়া জেলা এবং কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এসব এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এসব এলাকাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এছাড়াও দুই মেদিনীপুর, এদিকে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ জেলা এসব জেলায় কিন্তু আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিশেষ করে সকালের দিকে। এবং দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক বদল আসবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আজ মালদহ জেলা এবং দুই দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বালুরঘাট এবং এছাড়াও এদিকে উত্তরবঙ্গের উপরের দিকের জেলা শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এসব এলাকাতে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি কোচবিহার জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও বেলা গড়ালে কিছুটা উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রীতিমতো চলতে থাকবে এবং দুপুরের পর থেকে একটা আবহাওয়ার ব্যাপক পরিবর্তন থাকবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আরেকবার সম্ভাবনা থাকবে দুপুরের পর থেকে। নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা, এদিকে চন্দননগর, পাশাপাশি এদিকে হাবড়া, খড়দহ এসব এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া নদিয়া জেলার শান্তিপুর এবং কৃষ্ণনগরের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং পূর্ব পশ্চিম বর্ধমানেও আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং গুসকরা, বোলপুর এসব এলাকাও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের একাধিক জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর এসব এলাকাগুলিতে জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও এদিকে পাথরঘাটা, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মোংলা এসব এলাকাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। তবে বাকি জেলাগুলিতে বাংলাদেশের হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ উপকূলবর্তী এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এদিকে বাংলাদেশের কলাপাড়া, লালমোহন, চট্টগ্রাম বিভাগ এবং ফটিকছড়ি উপজেলা, মতিহাট, বরিশাল, অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে আজ। এবং আগামীকাল মঙ্গলবারও কিন্তু রীতিমতো ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে আগামীকাল মঙ্গলবার আবারও একবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটা এবং এদিকে বিশেষ করে এসব এলাকাতেই আগামীকাল মঙ্গলবার সকালের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো বাকি জেলাগুলো দুই মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, দুই বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ জেলা এসব এলাকায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রীতিমতো চলবে। তবে ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদের বহরমপুর এসব এলাকায় ভারী বৃষ্টিরও একটা স্পেল থাকতে পারে মঙ্গলবার পনেরো তারিখ, বিশেষ করে সকালের দিকে। তবে দুপুরের পর থেকে কি আপডেট পাওয়া যাচ্ছে? দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা বাড়বে, তাও দুর্গাপুর, বাঁকুড়া এই এলাকাগুলিতে এবং এদিকে পশ্চিম বর্ধমান, এদিকে কাটোয়া, নদিয়া জেলার শান্তিপুর এবং বাংলাদেশ লাগোয়া জেলাগুলি যেমন এদিকে মেহেরপুর বাংলাদেশের এবং রাজশাহী বিভাগ এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল মঙ্গলবার, বিশেষ করে দুপুরের পর বিকেল সন্ধ্যার দিকে। এছাড়া বাংলাদেশের প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি রীতিমতো চলতে থাকবে, দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে আগামীকাল মঙ্গলবার। এছাড়া বুধবার ষোলো তারিখেও কিন্তু একই আপডেট পাওয়া যাচ্ছে, অর্থাৎ বৃষ্টি আগামী কয়েকদিন ভালোই চলবে। বুধবার থেকে আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে এই অংশটাতে। এদিকে নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা, হুগলি জেলা, উলুবেড়িয়া, হাওড়া, এদিকে বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনার এদিকে কেতলা, বিষ্ণুপুর, শ্যামপুর, বাগনান, বজবজ, কলকাতা, নিউটাউন, পানিহাটি, আমতা, মাসাদ এবং জঙ্গলপাড়া, পাশাপাশি জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, হুগলি, পাবা, সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, এদিকে পান্ডুয়া, নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামীকাল বুধবার, বিশেষ করে সকালের দিকে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের মালদহ জেলা এবং এদিকে বালুরঘাট, দুই দিনাজপুর, পাশাপাশি এদিকে রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে আগামী বুধবার ষোলো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং বিশেষ করে এদিকে জলপাইগুড়ি এইসব এলাকাতে ভারী বৃষ্টি হতে পারে এবং কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার ষোলো তারিখ।